লোহাগড়া উপজেলা ও পৌর বিএনপির অনিয়মভাবে কমিটি করার প্রতিবাদে বিএনপির একাংশের সংবাদ সম্মেলন ও প্রতিবাদ মিছিল করেছে। লোহাগড়া প্রতিনিধি মাহফুজুল ইসলাম মন্নুর পাঠানে তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট। নড়াইলের লোহাগড়া উপজেলা পৌর শাখার অনিয়ম ও দুর্নীতিভাবে কমিটি করার প্রতিবাদে বিএনপির একাংশের সংবাদ সম্মেলন ও প্রতিবাদ মিছিল করেছে। রোববার ৯ ফেব্রুয়ারি লোহাগড়া প্রেসক্লাবের হলরুমে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। পরে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হয়। সংবাদ সম্মেলনে বিএনপির লোহাগড়া কলেজের সাবেক জিএস মোহাম্মদ সাচ্চু মিয়ার সভাপতিত্বে ও তাইবুল হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন নেতাকর্মীরা। কমিটি সংশোধন না হওয়া পর্যন্ত প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেওয়া হয়।
খুঁজবেন টাকার বিনিময়ে অজানা আমলিগ যারা আছে, জাতীয় পার্টি আছে, যারা পদত্যাগ করেছে, এখন তারা এই কমিটিতে আসার জন্য টাকা দিয়ে তারা এই কমিটিতে আসছে। আমাদের
বিরোধী দলের নয়, বরং আমার নিজের দলের সমালোচনা করার অধিকারটা আমাকে এই 24-এর স্বাধীনতা দিয়েছে।
আর যারা 17টি বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জীবন পার করেছে তাদের অনেকেই এই কমিটিতে নেই। সত্যি কথা বলতে ওই কমিটিতে যে সবাই যে বাইরে তা না।
আমি দেখেছি যে নামগুলো এসছে সেখানেও বৈরিতা, সিনিয়র জুনিয়রিটি মেনটেনের যে ব্যাপার সেটা রাখা হয় নাই, যার যে যোগ্য স্থান সেই যোগ্য স্থানেও তাদেরকে দেওয়া হয় নাই।
টাকার বিনিময়ে তাদের পিছনে ফেলে যারা সুবিধাভোগী লোকজন ছিল তাদের আজকে টাকার বিনিময়ে বিভিন্ন পোস্টে স্থান করে দেওয়া হচ্ছে। আমরা পৌর বিএনপির পক্ষ থেকে এর সর্বাঙ্গীন নিন্দা জ্ঞাপন করি এবং আপনারা জানেন যে সে আমার থেকে অর্ধেক ভোট পেয়েছে, তাকে আজকে কিভাবে কোন ইসের বলে আমি জানি না, আজকে তাকে পৌর বিএনপির ১ নম্বর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় এবং আমি বলতে চাচ্ছি তীব্র প্রতিবাদ জানাবো এবং জানাচ্ছি এবং আগামী দিনে আমরা এর কঠিন কর্মসূচি দেব। সংগ্রামী সাথী ও বন্ধু এবং থাকবো, আপনারা ভয় পাবেন না। আমরা যারা ত্যাগী লোক, আমাদের স্থান আজকে আমাদের কমিটিতে হয় নাই, আমরা তাতে বিচলিত না। আমরা দলের সর্বাঙ্গীন শুভকামনা করি এবং দলের ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়নের আমরা বিশ্বাস করি।
আসসালামু আলাইকুম। উপস্থিত থানা, পৌর, বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম।
ফোনগুলো সাইলেন্ট করেন।
প্রিয় সাথীরা।